আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 11-14 আইসার 11-14 প্রো কিস্তির গাড়ি, 12 সিরিয়ালের 12-0, 23 সালের গাড়ি, কাগজপাতি all up to date, all steel body, একদম ফ্রেশ কন্ডিশনের, কাগজপাতি অল আপ টু ডেট, কিস্তির মাধ্যমে বিক্রি। যারা কিস্তির মাধ্যমে আইসার 11-14 গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে অল বিস্তারিত বলে দেওয়া আছে, গাড়ির বিস্তারিত সব কিছু ভয়েসে বলা আছে। মনোযোগ দিয়ে দেখে অবশ্যই গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, body all steel, একদম ফ্রেশ কন্ডিশনের কিস্তির গাড়ি। মাসে কিস্তি, কিস্তিটাকে মনোযোগ দিয়ে শুনবেন। গাড়ির নাম্বার দেখেন 12-0400, 12-0400, কিন্তু গাড়ি একদম ফুল ফ্রেশ, গাড়িটা রানিং, কোনো সমস্যা নেই। কিস্তির কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, শুনে তারপর শুধু ফোন দিয়ে গাড়িটা দেখার জন্য প্রোগ্রাম নেবেন, অন্য কোনো বিষয়ে ফোন দিয়ে জবাব করবেন না। অল বিস্তারিত ভিডিওতে বলা আছে। মাসে কিস্তি 57,000 টাকা করে 48 কিস্তি, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, কোনো সমস্যা নেই। 57,000 টাকা করে 48টা কিস্তি চালাইতে হবে। কাগজপাতি অল আপ টু ডেট, জমা 6,20,000।